Welcome to PM2 classroom. আজকে আমরা ম্যাথামেটিক্সের আরেকটি ABTA test paper থেকে প্রশ্নপত্র সলিউশন করব। আজকের পেজ নাম্বার হলো কত? পেজ 73। প্রথমে কোশ্চেনটা যেটা বলেছে যে বার্ষিক 6.14% সরল সুদের হারে কোনো মূলধন 3 গুণ হবে। তাহলে মূলধন 3 গুণ হবে, আমি এখানে ধরে নিলাম P is equal to X। তাহলে যেহেতু মূলধন 3 গুণ হয়ে যাবে, তাহলে এটা কত হচ্ছে? 3x। তাহলে 3x যদি হয়ে যায় তাহলে আমার সুদটা কত হচ্ছে এখানে? 3x minus x সমান 2x পাচ্ছি। এই 2x সমান আমি কি বলতে পারছি? P RT by 100। তাহলে এখানে মূলধনটা কত? x। আমার সরল সুদের হারটা কত? 25-এর 4 ইন্টু টি, আমাকে টিটা বের করতে হবে, ডিভাইড বাই 100। 25 4-এ 100, এই এক্স এই এক্স কাটছে, তাহলে টি কত বেরোচ্ছে আমার? 4 4-এ 16, 16 দুগুণে 32 বছর। তাহলে আমার এখানে অ্যান্সার কত হবে? 32 বছর। যদি এখানে কি বলেছে এক্স সমানুপাতিক ওয়াই টু the পাওয়ার 3-2 হয়, তাহলে ওয়াই সমানুপাতিক কত হবে? এটা যদি ওয়াই সমানুপাতিক করতে হয় তাহলে আমাকে এটা কত হয়ে যাবে? এক্স টু the পাওয়ার 2-3 হয়ে যাবে এইটা, অর্থাৎ এ হবে আমার কারেক্ট অ্যান্সার। একটি বৃত্তের কেন্দ্র থেকে 15 সেমি দূরে অবস্থিত একটি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 16 সেন্টিমিটার। তাহলে একটা বৃত্ত এঁকে নিলাম, এটার কেন্দ্র ধরে নিলাম। এটার কি হচ্ছে? 15 সেন্টিমিটার দূরে একটা জ্যা আছে, তাহলে এই ডিস্টেন্সটা কত? 15 সেন্টিমিটার। একটি বৃত্তের কেন্দ্র থেকে 15 সেন্টিমিটার দূরে অবস্থিত একটি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে এটা কত? 16 সেন্টিমিটার। এই জ্যাটা, এটা হচ্ছে 16 সেন্টিমিটার। এই জ্যাটার আমি নাম দিলাম কত? এবি। ওই বৃত্তের কেন্দ্র থেকে 8 সেমি দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? তাহলে এখান থেকে 8 সেমি দূরত্ব নিলাম এটা, এই জ্যাটার দৈর্ঘ্য কত হবে আমাকে বের করতে হবে। সেটা নাম দিলাম কি? সিডি। এটা ধরলাম ও বিন্দুতে, আর এটা ধরলাম পি বিন্দুতে কেটেছে এটাকে। তাহলে এই ওপির দূরত্ব দেওয়া কত আছে? 8 সেন্টিমিটার। আর এটা ও কিউ দূরত্ব দেওয়া আছে 15 সেন্টিমিটার, এবি দূরত্ব দেওয়া আছে 16 সেন্টিমিটার। আমাকে কি বের করতে হবে? এই সিডির যে দৈর্ঘ্যটা সেটা বের করতে হবে এখানে। তাহলে এই এবিটা যেহেতু 16 সেন্টিমিটার, এটা যেহেতু 8 সেন্টিমিটার, এখন যদি আমি এই পয়েন্টটা আর এই পয়েন্টটা যোগ করি, তাহলে কি পাবো? এখানে আমি OB is equal to OD পাবো। আর এই কিউবিটা কত হবে? কিউবি এটা কি জানি আমরা সমান দুভাগে ভাগ করবে, কিউবি কত হবে? এটা হবে 8 সেন্টিমিটার। তাহলে এই যে এইটা হলো 8 সেন্টিমিটার। এখন এটা কি হচ্ছে? সমকোণ হচ্ছে। এই কোণটা OQB এটা সমকোণ হচ্ছে। আমি এইটা পেয়েছি 15 সেন্টিমিটার, মানে OQ পেয়েছি 15 সেন্টিমিটার, আর কিউবি পেয়েছি কত? 8 সেন্টিমিটার। তাহলে আমি এখান থেকে কি হবে? ওবিটা পাবো। তাহলে OB is equal to আমি যেটা পাবো, বি is equal to আমি যেটা পাচ্ছি এখানে, এটা হবে এই 15 স্কোয়ার প্লাস এইটা হচ্ছে 8 স্কোয়ার। তাহলে 15 স্কোয়ার কত হচ্ছে? 225, 8 স্কোয়ার হচ্ছে 64। তাহলে কত হবে এটা? 9 8 2 সমান 17 সেন্টিমিটার। তাহলে এইটা আমি কত পেলাম? 17 সেন্টিমিটার। তাহলে এইটা যদি 17 সেন্টিমিটার পাই, তাহলে এইটা আমি 17 সেন্টিমিটার পাবো, কারণ এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এইটা হলো 17 সেন্টিমিটার। তাহলে এইটা আমি পেয়ে গেছি, এইটা পেয়ে গেছি, তাহলে এখান থেকে আমি পিডি পেয়ে যাবো। তাহলে পিডি বের করতে গেলে আমাকে কি বের করতে হবে? রুট ওভার অফ 17 square minus 8 square, 289 minus 64 সমান কত পাবো এখানে আমি? 225 সমান এটা পাবো, এটা কত? 15। তাহলে এইটা 15, এটা অর্ধেক ভাগ করবে, তাহলে এটা হয় 15, তাহলে আমার কত পাবো? এটা দৈর্ঘ্য কত হবে? টোটাল হবে 30 সেন্টিমিটার। তাহলে আমার এটা অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে 30 সেন্টিমিটার। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর শীর্ষকোণ কত বলেছে? 60 ডিগ্রি, আর এর ভূমির ব্যাসার্ধ 14 সেন্টিমিটার হলে শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল আমাকে এখানে বের করতে হবে। তো শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি? পাই আর এল, এটা হচ্ছে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। আমি শঙ্কুটা যদি একটু এঁকে নিই, এটা শঙ্কুটা পাবো। শঙ্কুটার কি কি দেওয়া আছে এখানে? শঙ্কুটা যেটা দেওয়া আছে, এই শীর্ষকোণটা দেওয়া আছে, এই শীর্ষকোণটা দেওয়া আছে কত? 60 ডিগ্রি। ভূমির ব্যাসার্ধ এটা হচ্ছে 14 সেন্টিমিটার দেওয়া আছে, 14 সেন্টিমিটার। তাহলে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে আমি এখানে এইটা টানলাম, এইটা হচ্ছে উচ্চতা, অর্থাৎ এটা কি পাবো এটা আমি, আর এল আছে এটা। তাহলে এখান থেকে এই কোণটা যেটা আসছে এটা কি করছে, এটা 60 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এই কোণটা কত হবে 30 ডিগ্রি। তাহলে আমি বলতে পারি এই যে এই কোণটা হচ্ছে কত 30 ডিগ্রি। তাহলে সাইন 30 is equal to আমি এখানে কি বলতে পারবো 14 বাই এল, এটা বলতে পারছি। তাহলে সাইন 30-র মান হচ্ছে হাফ, তাহলে এখানে থাকছে 14 বাই এল। তাহলে এখান থেকে এল আমি কত পাচ্ছি 28 সেন্টিমিটার। তাহলে এলটা পেয়ে গেলাম আমি 28 সেন্টিমিটার। তাহলে আমি দুটো বাহু পেয়ে গেলাম, এইটা আর এইটা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমি কি বের করতে পারবো পাই আর এল। পায়ের মান হচ্ছে কত 22-এর 7, আর হচ্ছে কত পেয়েছি 14, এল পেয়েছি কত 28, 7 দুগুণে 14। তাহলে এইটা যেটা আসছে 1232 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা কত হবে 1232, এটা হবে কারেক্ট অ্যান্সার। পাঁচেরটা কি বলেছে, বলছে কোনো বৃত্তের 44 সেন্টিমিটার দীর্ঘ একটি চাপ বৃত্তের কেন্দ্রে 50 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে। আমরা কি জানি S is equal to R theta. তাহলে এখন কত উৎপন্ন করেছে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। 45 ডিগ্রি কোণ মানে আমরা কি বলতে পারি পাই বাই 4, আর এই পাইয়ের মান কত 22-এর 7 ইন্টু পাই বাই 4 আছে, তাহলে এটা কত হবে ইন্টু 1-এর 4 সমান এখানে কত আসছে 11-র, এখানে আসছে 2 দুগুণে 4, 2 11 22, সরি, তাহলে এখানে হচ্ছে কত 11-র 14। তাহলে এটা হচ্ছে 11-র 14 পেলাম এখানে। এখন আমরা S is equal to R theta এটা যদি বসাই, এস বলে দেওয়া আছে কত 44, আর এর মান কত বের করতে হবে, ইন্টু এখানে কত আসছে 11-র 14। তাহলে আর is equal to কত পাবো 44 ইন্টু 14 বাই 11, 11 4 44 সমান 56 সেন্টিমিটার। আমার বিএডটা হবে কারেক্ট অ্যান্সার। মধ্যগামিতার মাপক কি কি? মধ্যগামিতার মাপক হচ্ছে কটা? তিনটে। অ্যান্সার হবে তিনটে। কি কি? একটা হচ্ছে গড়, একটা হচ্ছে কি মধ্যমা, হচ্ছে সংখ্যা গুরুর সংখ্যা গুরুমান। এই তিনটে হচ্ছে মধ্যগামিতার মাপক। এরপরে আসে আমরা নেক্সট পেজে। এরপর আমরা আসি দুই দাগের কোশ্চেনগুলোতে। দুই দাগের কোশ্চেনে কি বলেছে? দুই দাগের কোশ্চেনে বলেছে যে কোনো মূলধনের বার্ষিক শতকরা একই সুদের হারে ড্যাশ বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান। তাহলে আমরা জানি এখানে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান হবে, সেটা কত বছরে? এক বছরে। দুইয়ের অঙ্কটা যেটা আছে এটা একটু বড় অঙ্ক, এটা একটা ইকুয়েশন দেওয়া আছে, এখান থেকে আমার কে এর মানটা বের করতে হবে। তাহলে আমি প্রথমে এই যে বাঁ দিকটা যেটা আছে সেটা আমি লিখে নিচ্ছি। এটা হচ্ছে 4 whole to the 15 to the power 3-এর 2 plus এখানে আছে 4 মাইনাস 15 আর 15 হোল টু the পাওয়ার 3-এর 2। এটাকে যদি আমি ভিতরে ঢুকে নিই মানে রুটটাকে, তাহলে আমি এখানে কত পাচ্ছি এটা আমি লিখতে পারি 4 প্লাস রুট 15, এটা একটা রাশি, তার whole cube plus root over of 4 minus root 15, এটা একটা রাশি, তার whole cube। A cube minus b cube, sorry, a cube plus b cube। এখান থেকে আমি যেটা পাবো a plus b root 4 plus 15 plus root 4 minus 15, এখান থেকে পাবো এ স্কোয়ার। তাহলে কত আসছে? 4 plus root 15 minus root over of টোটালটা 4 plus root 15 into 4 minus root 15, এটা টোটালটা প্লাস 4 মাইনাস রুট 15, এটা থাকছে আমার। তাহলে এরপরে পরের স্টেপটা আমার কি হবে? পরের স্টেপটাতে আমার এইটা কেটে যাবে, এইটা এইটা কেটে গেল, এইটা এটা যখন কেটে গেল আমার এটা কি থাকবে? আমার তো প্রথম লাইনটা, প্রথমটা যেটা আছে সেটা থাকবেই। এটা থাকবে কত? 4 plus root 15 plus root over of 4 minus root 15, এটা পড়ে থাকলো। এটা কত পড়ে থাকবে? 4 আর 4 8, 8, আর এটা মাইনাস, এটা কত আসবে? A plus b into a minus b, 16 minus 15, তাহলে রুট ওভার অফ 16 মাইনাস 15 সমান কত থাকবে আমার এখানে? এইটা into 7, 4 plus root 15 minus plus root over of 4 minus root 15 into এটা 8 মাইনাস 1 সমান 7 পড়ে থাকছে। এখন পরের স্টেপে আমরা কি পাবো? এই 7টাকে আমি এখানে নিয়ে চলে এলাম, এত পর্যন্ত হলো। এটা আমি একটু মুছে দিই, তাহলে পরের স্টেপে করতে আমার অসুবিধা হবে। পরের স্টেপে আমি পরের স্লাইডে যদি করি, এইটাকে আমি যেভাবে লিখবো, এটা কি লিখবো? 7, এটাকে আমি ব্র্যাকেটে দিলাম, তাহলে আমি কি থাকছে? Root over of 4 plus root 15, এইটা একটা থাকছে, plus root over of 4 minus root 15, এটা থাকছে। এটা সমান আমরা কি পেলাম? এটাকে প্রমাণ করতে হবে কে রুট 10। আমি স্কোয়ার করে নিলাম, তো উভয় পক্ষকে স্কোয়ার করলাম, তাহলে এটা কত হলো? 49। এটা কত আসছে? Root over of 4 plus root 15 plus of root over of 4 minus root 15 তার হোল স্কোয়ার। এটাকে পাবো 10 কে স্কোয়ার পাবো।
অর তাহলে আমি এখানে কি বলতে পারছি, এটা 49 সেকেন্ড ব্র্যাকেট, এটা হোল স্কোয়ার আছে, তাহলে এটা যেটা পাবো 4 প্লাস রুট 15 এটা পাবো, plus of 2 root over of 16 minus 15, এই গুণটাকে খেয়েছি আমরা, তাহলে প্লাস কত পাবো 4 মাইনাস রুট 15, তার হোল স্কোয়ার সমান 10 কে স্কোয়ার। তাহলে এখান থেকে কত পাচ্ছি আমি 49 ইন্টু এটা কত পাবো 4 আর 4 8, এটা এটাতে কেটে যাচ্ছে, আর এটা কত আসছে 10, আর এখানে কত পাবো 10 কে স্কোয়ার। তাহলে এখানে কে এর মান কত আসছে, আমাকে কে এর মান কত পাবো, কে এর মান যেটা পাবো সেটা হচ্ছে কত, K square is equal to 49 into 10 by 10, আর কে সমান প্লাস মাইনাস 7, এটা হবে কে এর মান। তাহলে আমার অ্যান্সার কত হলো এটা প্লাস মাইনাস 7। তাহলে এটা গেল আমার দুইয়ের অঙ্কটা। তিনের অঙ্কটা কি বলেছে যে একটা লম্ববৃত্তাকার চোঙ আছে, এই বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক, আয়তন ভি একক হলে আমাকে এটার মান বের করতে হবে, সি আর বাই ভি, এটার মান আমাকে বের করতে হবে। তাহলে এটার মান যদি আমাকে বের করতে হয় তাহলে আমি এখান থেকে কি পাবো, C R by V, C আছে কি লম্ববৃত্তাকার চোঙ, সি হচ্ছে 2 পাই আর এইচ ইন্টু আর, আরই থাকবে, আয়তন কত হবে pi R square, sorry pi square করে দিয়েছি, এটা পাই আর স্কোয়ার এইচ, এটা কাটাকাটি করলে কত পাবো আমি 2 পাবো, আর আর কেটে যাবে, এই আর কাটবে, এইচ কাটবে, এখানে পাই পাই কেটে যাবে, তাহলে কত পড়ে থাকবে 2। 4 সেমি ব্যাসার্ধের একটি বৃত্তের ব্যাস কত বলেছে পি কিউ, এবং পি আর কিউ একটু অর্ধবৃত্তস্থ কোণ রাখতে হবে। এটা একটা 4 সেমি ব্যাসার্ধের, 4 সেমি ব্যাসার্ধের একটা বৃত্তের ব্যাস হচ্ছে পি কিউ, এটা পি কিউ, পি কিউ দেওয়া আছে এটা, তাহলে 4 সেমি হলে এটা টোটাল হয়ে যাবে 8 সেমি। বৃত্তস্থ কোণ দেওয়া আছে, এটা হয়ে যাবে কত অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি, আর কিউ আর 2√7 এটা দেওয়া আছে, তাহলে পি আর বের করতে হবে। এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটা আমি বের করতে পারবো, কি করে বের করতে পারবো, এটা হবে আমার over of 8 square minus 2√7 এটা স্কোয়ার মানে 2 4 7 28, কত হচ্ছে? 64 মাইনাস 28, আসলে 6, 36 সমান 6 সেন্টিমিটার বেরোবে এটা। তাহলে এটা কত হবে? 6 সেন্টিমিটার। পরেরটা কি আছে? পরেরটা একটা দেওয়া আছে ত্রিকোণমিতিক ইকুয়েশন, বলেছে 1 by sec square theta plus 1 by 1 plus cot square theta plus 3 sine square theta, এটা দেওয়া আছে। এর মান বের করতে হবে। এটা আমি উপরে লিখে লিখতে পারি cos square theta 1 plus cot square সমান cosec square theta, cosec square theta উপরে গেলে কত হবে? সাইন স্কোয়ার থিটা, এটা হবে 3 সাইন স্কোয়ার থিটা। তাহলে এইটা সমান কি বলতে পারি? Cos square theta sine square theta সমান 1 plus 3 sine square theta, এটা হবে এটা আনসার। আর 16 15 17 16 15 x 19 তথ্যের সংখ্যাগুলো মান এক্স হলে এক্স এর মান কত হবে? এখানে এক্স এর মান কত হবে? এক্স এর মান এখানে 15ই হবে। তিনে দাঁড়িয়ে গেলে কি বলেছে? তিনে দাঁড়িয়ে যেটা বলেছে যে সত্য মিথ্যা বিচার করতে হবে, কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলি বিচার করতে হবে। তাহলে এর মধ্যে কোনটা পাবো কোনটা সত্য দেখি। একেরটা কি বলেছে? একের কোশ্চেনে যেটা বলেছে, অংশীদাররা নিজেদের মূলধন যদি সমান সময় ধরে ব্যবসায় নিয়োজিত করে তবে তাকে মিশ্র অংশীদারি বলে। যদি সমান সময় ধরে নিয়োজিত করে মূলধন যদি সমান সময়, সেটা কি অংশীদারি করা হবে? হবে না, সেটা বিভিন্ন সময় হতে পারে। এটা তাহলে মিথ্যা হবে। দুইটা কি বলেছে? তিনটি বাস্তব সংখ্যা এবিসি ক্রমিক সমানুপাতি হলে মধ্য সমানুপাতি বি এর মান অসঙ্গত হবে যদি এ ও সি বিপরীত চিহ্নযুক্ত হয়। তাহলে যদি ধরি এ সি, এ ধরি মাইনাস, আমি ধরলাম এ কত হচ্ছে -5, সি হচ্ছে কত তাহলে 5 হবে, তাহলে বি স্কোয়ার সমান কত হবে? এ সি সমান -5 ইন্টু 5 সমান কত হবে এটা -25। তাহলে বি এর মান কত হবে? রুট ওভার অফ -25, যেটা একটা অসঙ্গত সংখ্যা, এখানে ইমাজিনারি সংখ্যা, তাহলে এটা কত হবে? সত্যি। তাহলে দুইয়ের যেটা বলেছে সেটা কি হবে? সত্যি, অর্থাৎ সত্য। তিনেরটা কি বলেছে? এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এবি বৃত্তের ব্যাস, এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, একটা বৃত্ত আছে তার মধ্যে একটা চতুর্ভুজ আছে এবিসিডি।
ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ADC এই কোণটা বলেছে কত? 120 ডিগ্রি হলে বিএসির মান হবে 40 ডিগ্রি। বিএসি এই মানটা হবে 40 ডিগ্রি। তাহলে এটা যদি বৃত্তস্থ কোণ হয়, তাহলে এইটা যদি 120 ডিগ্রি হয়, এটা কত হবে? 180 ডিগ্রি। দুটো বিপরীত কোণের মান কত হবে? 180 ডিগ্রি। তাহলে এইটা হতে হবে কত? 60 ডিগ্রি। তাহলে এইটা যদি 60 ডিগ্রি হয়, এটা যদি 60 ডিগ্রি হয়, তাহলে এখানে কত হবে? এইটা যেটা আছে এটা 40 ডিগ্রি হবে কি? 40 যদি হয় এটা, তাহলে 40 ডিগ্রি হবে। 40 ডিগ্রি হলে 80 হলে কত হচ্ছে? টোটাল 80, এদিকে কত হচ্ছে? 180। কত হচ্ছে? 360 হচ্ছে কি? 60, 1 1 2, টোটাল 360 হচ্ছে। একটা তো বৃত্তস্থ চতুর্ভুজের কোণ কত হবে? 360 ডিগ্রি। সেক্ষেত্রে এটা কি হবে? মিথ্যা হয়ে যাবে। এটা যেটা হবে সেটা মিথ্যা। একটি অর্ধগোলকের ঘনফল ভি ব্যাসার্ধ আর হলে r is equal to 3 by 2 pi, এটা হবে কিনা এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তো চারটা কি বলেছে? ই is equal to কত? অর্ধগোলকের 2/3 পাই আর কিউ এটা। তাহলে 3V এখান থেকে কত পাবো? 2 পাই আর কিউ। তাহলে 3V by কত পাবো এখানে? 2 pi is equal to r cube. তাহলে আর is equal to কত আসছে? Root over of cube root of 3V by 2 pi. কিন্তু এখানে আমার কি কিউটা দেওয়া আছে? এখানে কিউটা দেওয়া নেই। তাহলে এটা কি দেওয়া আছে? এটা কি হবে? বলছি যদি cos 9 alpha is equal to sin alpha হয়, cos 9 alpha is equal to sin alpha, এটা দেওয়া আছে। এখানে কি আছে? 9 alpha is equal to 90 less than 90 degree. এটার সঙ্গে কি বলতে পারি? Cos 9 alpha is equal to sin 90 degree minus alpha. Point cos কত হবে এটা? Sin 90 degree minus alpha, sorry এটা আমি যেটা করছি ভুল করছি।
এটা আমার দেওয়া আছে কত? Cos 9 alpha sin alpha। এটা আমি কি করব? এটা আমি করব cos 9 alpha is equal to cos 90 degree minus alpha। তাহলে এখানে cos, এই cos থাকছে, 9 alpha is equal to 90 degree minus alpha, আলফাটা এদিকে চলে এলো, তাহলে কি হবে? 10 alpha is equal to 90 degree, alpha সমান 9 ডিগ্রি। তাহলে আলফার মান আমি কত পেলাম? 9 ডিগ্রি। তাহলে এখন tan 5 আলফার মান বার করতে দিয়েছে, আলফার মান আমি পেয়ে গেছি কত? 9 সমান 45 ডিগ্রি। এটা কত হচ্ছে? Tan 45 degree, tan 45 degree মান কত? 1। এটা হবে তাহলে সত্য। তাহলে আমার পরেরটা কি হলো? সত্য। এরপরে যেটা আছে সেটা আমি দেখব। একটি খেলায় এটা দেওয়া আছে, ডাটাগুলো দেওয়া আছে, নম্বর পাওয়া গেল, গড় নম্বর হলো 10। এগুলো তাহলে যোগ করে আমাকে দেখতে হবে এই গড় নম্বর কি হচ্ছে। তো এই গড় যোগ করলে কত হবে এর? 110 ডিভাইড বাই এর গড় নম্বর কত হচ্ছে? 110। টোটাল কত আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11। কত হচ্ছে এখানে? 110। তাহলে এটা কত হবে আমার? এর অ্যান্সার হবে সত্য।